নামে গামছাও এনেছি, কিন্তু এত ভিড়, আর আপনিও কোথায় গেছিলেন?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মা বলেছিল ডন্ডি খাটবে।
পূর্ণ হয়েছে
আরো যেন হয়।
আজকে এসেছিল মা ডন্ডি খাটবে বলে।
না? হ্যাঁ, গামছাও এনেছি, কিন্তু এত ভিড়, আপনিও কোথায় গেছিলেন? আমার স্বামীর হাতে টাকা পয়সা ছিল না, আর সংসার একদমই চলছিল না।
সেখানে মায়ের
মায়ের কৃপায় মায়ের নাম জপ করে আমি অনেক উপকার পেয়েছি।
কোথা থেকে আসছো মা?
লোহায় আমি এসেছিলাম এক মাস আগে।
কবে এসেছিলে তুমি? মা আছে?
একদম কিচ্ছু মানে সংসার কিছু টাকা পয়সাই ছিল না। মায়ের নাম আমি প্রতিদিনই জপ করি, খুবই উপকার পেয়েছি। সব সময় যখনই যা বলি আমি সেই উপকারটাই পাই।
মা আছে? মা মা চলন্ত।
হ্যাঁ, মা আছে, মা আছে বলেই তো আমাকে স্বপ্ন দিয়েছিল। মা কিছুই চাইনি, শুধু একটা রজনীগন্ধা ফুলের মালা, চারটে জবা ফুল আর বেলপাতা নিয়ে আসতে বলে।
জয় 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 সোনা মায়ের জয়। আবার মিরাকেল, আবার মিরাকেল হয়েছে।
জয় মঙ্গল মায়ের জয়।
আমি বলে দিই মা একবার আয়, দেখা বল মা, দেখা মা।
এই যে এই ঘাটা আমি বৃহস্পতিবার দেখাতে এসেছিলাম, শুক্রবার আমার ডেট ছিল হসপিটালে অপারেশন করে, চারটের সময় অপারেশন করবো বলেছিল। তারপরে মায়ের কাছে এসে আমার একদিনে এক রাতের মধ্যে ঘা বসে গেছিলো। শুক্রবার ডাক্তার দেখাতে গেছি, ডাক্তারবাবু ঘুরিয়ে দিয়েছে, বলেছে অপারেশন করতে হবে না, তোমাদের বসে যাচ্ছে ঘা, আস্তে আস্তে ড্রেসিং করতে করতে ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
কয়দিন আগে বলেছিল অপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ হয়নি, এক মানে আমি আর মোকা তো পেলামই না আসার এখানকার জন্য, আর আসার মোকাই পাইনি। তারপরে তো ঝামেলা লেগে গেলো, আমার আবার আসার কথা ছিল মঙ্গলবারের দিন, তারপরে ঝামেলা শুরু হয়েছে, তারপর থেকে আর একদিন ঝাড়িয়েছি আমি, একদিন মায়ের ত্রিশূল ঠেকিয়ে মা কৃষ্ণকালী মায়ের আমার
মা এইখানে এত বড় একটা ঘা হয়েছিল, যেখানে ডাক্তার মানে এখানে আসার আগে ডাক্তার বলেছে অপারেশন করতে হবে।
হুম হ্যাঁ এক হ্যাঁ হ্যাঁ মানে বৃহস্পতিবার আমি এখানে এসেছি, শুক্রবারে আমার ডেট ছিল চারটের সময় অপারেশন করার, ডাক্তার ডেকেছিল, তারপরে আমাকে ঘুরিয়ে দিয়েছে।
একদিন
শুক্রবার দেখাতে গেছি, তারপরে আমাকে ঘুরিয়ে দিয়েছিল, তার মধ্যে ঘা বসে গেছে। ঘা এরকম না বলেছিল আর আর হবে না অপারেশন,
বলে অপারেশন করতে হবে না। মা মিরাক্কেল করেছেন আবার, যেখানে ঘা হয়েছিল ডাক্তার বলে দিয়েছিল যে শুক্রবারে তোমার ওটিতে চারটের সময় তোমার ওটিতে যেতে হবে।
ঘা। হ্যাঁ হ্যাঁ চারটের সময় অপারেশন হবে। হ্যাঁ হ্যাঁ
সেখানে শুক্রবার বলেছিল, বৃহস্পতিবার এসে মায়ের ত্রিশূল ঠেকিয়েছিল, সেখানে ডাক্তাররা পুরো উল্টে গেল, বললে আর অপারেশন করতে হবে না।
না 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 হ্যাঁ মা আছে, জয় কৃষ্ণকালী মা।
মা আছে, মা চলন্ত, গোটা
হ্যাঁ আছে,
জয় কৃষ্ণকালীর
পৃথিবীর
জয়
মা জয়,
জন্য জয়
কৃষ্ণকালী মা
জয় কৃষ্ণকালীর মা জয়,
হবে, কেউ আটকাতে পারবে না। জয়
আছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
কৃষ্ণকালীর মা জয়।
মা বড় দয়াময়ী, মা বড় কৃপাময়ী, মাকে কেউ দা।
সোনা মায়ের।
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা এসি বলেছে আমি উপকার পেয়েছি। বলো বাবা, তোমার কি উপকার হয়েছে?
আমি এক মাস আগে ভাইরাস সেলের জন্য এসেছিলাম, ও তো উপকার পেয়েছে, ওই ব্যাঙ্গালোর গিয়েছিল, তো রিপোর্ট ওকে। আর আমার জন্য আমি এইখানে এই- এই আঙুলটা নাড়তে পারতাম না, বিশাল ব্যথা ছিল। হ্যাঁ, এক মাস আগে এসেছিলাম, এখন ভালো। হ্যাঁ।
অনেক ভালো উপকার পেয়েছি।
বাড়ানো ভালো কোথা থেকে আসছো বাবা?
আমি এই রসুলপুরি।
আর ওই ছেলে বাবা কোথায় এসেছিল?
ও বাংলাদেশে থেকে এসেছিলো চিকিৎসা হতে, আপনার এখানে এসেছিলাম এক মাস আগে।
বাংলাদেশ থেকে।
তা ওকে বললাম যে চলো মায়ের ওখানে যাই, এক মাস আগে এসেছিলাম, এসে সেখান থেকে উপকার পেয়েছে। আর ব্যাঙ্গালোর গিয়েছিল, সেখানে রিপোর্ট এক নর্মাল।
একদম ওকে। এই বাবা, এটা কি হয় বলে তোমার? এটা ভাইরা ছেলে।
ওটা আমার ভাইরার ছেলে।
ওই ছেলে এসেছিল ব্যাঙ্গালোর থেকে, বাংলাদেশ থেকে বাড়ি, বাংলাদেশে বাড়ি, ওখান থেকে এসেছিল। মায়ের ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, সমস্ত কিছু রোগ জ্বালা যা ছিল একদম ওকে আছে। এই বাবারও হাতটা, আঙুলটা বাবা দেখাও একবার। এই আঙুলটা কিছুতেই এরম করতে পারতে না বাবা, আঙুলটা এখন ইজি।
না, এখন একদম ইজি।
মা আছেন?
মাছ কৃষ্ণকালী মায়ের।
জয়।
এখানে রাখলে ঢাকা পড়ে যাচ্ছে।
আমি।